আগেই চায় জামাত, গণপরিষদে জোর এনসিপির। ফেব্রুয়ারিতে সুষ্ঠু ভোটের আশা জাতিসংঘের, আয়োজনে সহযোগিতার প্রতিশ্রুতি। মির্জা ফখরুল গয়েন লুইস বৈঠক, গণতন্ত্র রক্ষায় সবার সহযোগিতা চায় বিএনপি। পাহাড়ে বিচ্ছিন্নতাবাদীদের চাঁদার টাকায় ভারত থেকে অস্ত্র সংগ্রহ, অভিযোগ সম্প্রতি জোটের। অস্থিরতায় পাশের দেশের ইন্ধন দেখছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ডেঙ্গুতে 24 ঘন্টায় আরও 9 জনের মৃত্যু, 7 জনের ঢাকা দক্ষিণ সিটির হাসপাতালে ভর্তি 1042, প্রায় 30 ভাগই রাজধানীর। বরিশাল, চট্টগ্রামেও প্রকোপ। জনপদের সময় সঙ্গে আছি আমি কাজল আব্দুল্লাহ। অবশেষে জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি নিয়ে সমঝোতার পথে হাঁটছে রাজনৈতিক দলগুলো। গণভোটে সবাই একমত হলেও সময় নিয়ে মত পার্থক্য রয়েছে। অধ্যাদেশে জারি করে।